আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে Honor pad X nine A, যেটা আট জিবি একশো আঠাশ জিবি বাংলাদেশের মার্কেটে প্রাইস ধরা হয়েছে পঁচিশ হাজার টাকা। মিডল ইস্টের মার্কেটে আপনার প্রাইস ধরা হয়েছে সাতশো পঞ্চাশ রিয়াল। আজকে আমরা এই ডিভাইসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Simple Tech, আপনাদের সাথে আছি আমি রেদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা বক্সটি আনবক্সিং করে ফেলি, দেখি এর মধ্যে কি কি রয়েছে। এখানে একটি ইউএসবি টাইপ সি কেবল রয়েছে, একটি অ্যাডাপ্টার রয়েছে থার্টি ফাইভ ওয়াটের, আর রয়েছে আপনার একটি কাভার রয়েছে। তারপর আমাদের হাতে সুন্দর স্লিম এই ট্যাবলেটটি রয়েছে। আমাদের হাতে যে ট্যাবলেটটি রয়েছে এটির ওয়েট হয়েছে আপনার চারশো পঁচাত্তর গ্রাম। ফুল বডি আপনার অ্যালুমিনিয়ামের বডি ব্যবহার করা হয়েছে, চারটা স্পিকার ব্যবহার করা হয়েছে, নিচের দিকে দুইটা, উপরের দিকে দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে। ইউএসবি টাইপ সি পোর্ট রয়েছে, three point five M M headphone jack ব্যবহার করা হয় নাই। আমাদের হাতে যে ট্যাবলেটটি রয়েছে আপনারা এখানে শুধুমাত্র ওয়াইফাই ব্যবহার করতে পারবেন, সিম ব্যবহার করতে পারবেন না এবং কোনো প্রকার এক্সট্রা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। তবে এটার সিম ভার্সনটি কিছুদিনের মধ্যে আসবে, তখন এটার প্রাইস হবে বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ হাজার টাকা হবে। মিডল ইস্টের মার্কেটে আপনারা নয়শো রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। তারপর আসুন আমরা যদি এই ট্যাবলেটটির ডিসপ্লে নিয়ে কথা বলি, এতে ব্যবহার করা হয়েছে T F T L C D one twenty refresh rate ব্যবহার করা হয়েছে, ফোর হান্ড্রেড পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে। কম হওয়ার পরও কিন্তু আমার কাছে ডিসপ্লে কোয়ালিটিটা ভালোই মনে হয়েছে। ডিসপ্লে সাইজ রয়েছে আপনার eleven point five inches, screen to body ratio রয়েছে আপনার এইটটি ফোর পার্সেন্ট, রেজলিউশন হিসেবে রয়েছে আপনার one thousand five hundred four into two thousand five hundred eight pixel resolution, two hundred fifty four P P I রয়েছে। তো ভিডিও কোয়ালিটি আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, মোটামুটি মুভি টুভি দেখে আপনারা মজা পাবেন। আর এই ট্যাবলেটটিতে আপনারা অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন পেয়ে যাচ্ছেন, ম্যাজিক ওএস নাইন পেয়ে যাচ্ছেন, প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন Snapdragon six eighty five six N M এর একটি প্রসেসর, মেমোরি কার্ড, কোনো প্রকার মেমোরি কার্ড আপনারা এতে ব্যবহার করতে পারবেন না। এই ট্যাবলেটটার মেন ক্যামেরা এইট মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, ফ্রন্ট ক্যামেরা আপনার ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, দোনোটা আপনার টেন এইটটি পি ভিডিও ধারণ করতে পারবেন। আর এই ট্যাবলেটটিতে আট হাজার তিনশো এমএজের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। খুবই স্লিম হওয়া সত্ত্বেও খুবই বড় সড়ো একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। সাথে রয়েছে থার্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং, এটা খুবই ভালো ছিল। তো আপনারা ব্যাটারি লং টাইম পাবেন এবং খুব দ্রুত ফাস্টলি চার্জও করতে পারবেন। তারপর আসুন আমরা যদি এই ট্যাবলেটটির কমিউনিকেশন নিয়ে কথা বলি, এর মধ্যে আপনারা ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ ফাইভ পয়েন্ট ওয়ান পেয়ে যাচ্ছেন, এনএফসি পাওয়া যাচ্ছে না, ইউএসবি সি পাওয়া যাচ্ছে, তবে ওটিজি কানেকশন পাওয়া যাচ্ছে না। ওভারঅল আমি যদি এই ট্যাবলেটটির স্পিকারগুলোর কথা বলি, আমার কাছে খুবই ভালো মনে হয়েছে, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। যখন আমরা এটা দিয়ে কোনো কিছু দেখবো, আশা করি আমাদের আলাদাভাবে কোনো বক্সের প্রয়োজন হবে না, খুব ভালোভাবে আমরা সাউন্ড নিতে পারবো। তো ওভারঅল সবকিছু মিলে আমার কাছে ট্যাবলেটটি ঠিকঠাকই মনে হয়েছে, শুধুমাত্র প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। তবে আশা করি প্রাইসটা এমন থাকবে না, আর একটু কম হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।